চরম রহস্যময় ও জ্ঞানগর্ভ সনাতন বৈদিক হিন্দু ধর্মগ্রন্থসমূহ আর সেই সব ধর্মগ্রন্থের অতল গভীর জ্ঞান ও অমৃত নিয়ে বিরাজ করছে উপনিষদসমূহ ও তার মন্ত্রাবলী। ধীরে ধীরে যুক্তিতর্ক ও ব্যাখ্যার পর্দা সরিয়ে চলুন জেনে নেই হিন্দু ধর্মীয় গ্রন্থের কিছু মন্ত্রাবলী ও তার অর্থসমূহ। জানতে হলে এবং এই চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের Bangalir Tantra Mantra YouTube চ্যানেলটিকে। বাংলা ভাষায় সাজানো অডিও ও ভিডিও লাইব্রেরি। আসুন প্রিয় দর্শক ও শ্রোতা, তাহলে এবার শুরু করা যাক উপনিষদের মন্ত্রসমূহ। কেনোপনিষদ দ্বিতীয় খণ্ড। তুমি যদি মনে করো যে তুমি সেই ব্রহ্মকে খুব ভালোভাবে জানতে পারছ, তাহলে বলবো তুমি তার খুব সামান্যই জেনেছ। ব্রহ্ম সম্বন্ধে তোমার জ্ঞান অতি অল্পই জন্মেছে। ব্রহ্মের যে ধারণা তোমার মধ্যে জন্মেছে তা বিচার করে দেখতে হবে তা কতখানি ঠিক। কেননা আমাদের ধারণার প্রায় সবটাই ঘোরাফেরা করে আমাদের নিজেদের সুখ দুঃখের মধ্যে, আর তা থেকে উদ্ধার পাবার জন্য আমরা যে দেবদেবীর উপাসনা করে থাকি তার মধ্যে। এর বাইরে বড় একটা যেতে পারে না। জগতে বেঁচে থাকতে গিয়ে আমরা যেসব সমস্যায় পড়ি সেগুলিকে বলে আধিভৌতিক সমস্যা। সেই সব সমস্যা থেকে উদ্ধার পাবার জন্য আমরা নানা দেবদেবীর পূজা করি, তাকে বলে ব্রহ্মের অধিদৈবত রূপ। ব্রহ্মের এটি একটি রূপ বা প্রতীক মাত্র। খুব মন দিয়ে জিজ্ঞাসু শিষ্য কথা শোনার পর অনেক ভেবেচিন্তে বললেন, ব্রহ্মণ্যদেবকে যে খুব ভালোভাবে জেনেছি একথা বলছি না, বোধ হয় কিছুটা জেনেছি। ব্রহ্মচারী শিষ্য সব নিয়ম নিষ্ঠা নিয়ে সংযমের মধ্য থেকে তারা জ্ঞানী গুরুর কাছে বিদ্যা চর্চা করেন, জ্ঞান অর্জন করেন। সুতরাং আচার্যের কথা শুনে তারা আরো ভাবলেন। অনেক ভাবনা চিন্তার পর শিষ্য বললেন, আমি মনে করি না যে ব্রহ্মকে আমি সুন্দরভাবে জেনেছি। আমি যে তাকে জানি না এমন নয়, আবার আমি যে তাকে জানি এমনও নয়। জানা এবং না জানার রহস্যকে আমাদের মধ্যে যে ব্রহ্মচারী শিষ্যরা জেনেছেন তারাই তাকে বা তার স্বরূপকে জেনেছেন। যে মনে করে ব্রহ্মকে তিনি কি বস্তু আমি জানি না, তিনিই তাকে জানেন। আর যে মনে করে আমি জানি, সে তার কিছুই জানে না। যাদের মধ্যে জ্ঞানের অহমিকা নেই, যাদের জ্ঞান একটা সীমা পর্যন্ত যাবার পর নিজেদের জ্ঞানবান বলে মনে করে নিয়েছে, তারা কখনোই ব্রহ্মকে জানতে পারে না। আর যারা সকলকেই নিজের মতো করে দেখে, সকলের মধ্যেই নিজের প্রতিরূপ দেখে, তারাই তাকে বিলক্ষণ জানে। প্রতিটি বস্তুর মধ্যেই আত্মা আছেন। আত্মাই আকাশ, মাটি, গাছপালা, কীটপতঙ্গ থেকে শুরু করে সবকিছুর মধ্যেই প্রকাশিত হয়ে আছেন। তার শক্তি নিয়েই আমরা শক্তিমান। এই পরম সত্য যারা জানে, তারাই একমাত্র ব্রহ্মকে জানতে পারে। অন্য কারো পক্ষে জানা সম্ভব নয়। এই জ্ঞানে যখনই সে জ্ঞানী হয়ে ওঠে, তখন তার আর মরণ ভয় থাকে না। মহা আনন্দের অমৃত পান করে সে অমর হয়ে যায়। আত্মজ্ঞানে যারা জ্ঞানী, তারাই বীর্যশালী, তারাই অমর। এই জগতে বেঁচে থাকতে থাকতে ব্রহ্মকে যে জানতে পারে, তার জন্ম সার্থক। আর যারা জানতে না পারে, তাদের সমূহ ক্ষতি। বারবার জন্ম, মৃত্যু, দুঃখ, কষ্ট তাদের ভোগ করতে হবে। প্রতিটি বস্তুর মধ্যেই তিনি আছেন। অন্তর দিয়ে তাকে উপলব্ধি যারা করেছেন, তারাই জ্ঞানী, অর্থাৎ ব্রহ্মজ্ঞানী হয়ে অমৃতের অধিকারী হয়েছেন।